পঁয়ত্রিশ, বাইশ মডেল,
পঁয়ত্রিশ হাজার দিয়েছি যান, বাইশের মডেল পঁয়ত্রিশ, নাম্বার সহ মডেল বা বাইশের মডেল, বাইশের মডেল পঁয়ষট্টি করে দিয়েছি।
বাইশের মডেল, বাষট্টি করে দেন।
আচ্ছা দিছি যান, আপনি সতেরো বছর না পনেরো দিয়েছি যান, নাম্বার সহ পনেরো দিয়েছি যান, পনেরো হাজার।
আসলে নাম্বার সহ এবিএস পনেরো।
খালি আশি, খালি আশি, খালি আশি, তিরিশ, তিরিশ, চল্লিশ, শুধু খালি নব্বই, পঁচাশি, আশি, ষাট, বারো, পঁচপান্ন, পঁয়ষট্টি, পঁয়ষট্টি, পঁচল্লিশ, পঁচিশ, পঁচিশ, পঁচিশ দিছি যান।
কি ভাই, খালি আশি, পঁচাত্তর,
পঁচাত্তর, এটা পঁচাত্তর, এটা দুই পঁচাত্তর, হ্যাঁ দুইটা পঁচাত্তর, সপ্তাহ হাজার করে দিছি, পঁচাশি।
এটাও পঁচাত্তর, এটাও পঁচাত্তর, পঁচাশি দিয়ে দেন।
আচ্ছা দিছি যান, double S number সহ।
এক লাখ ষোলো হাজার double disc, নাম্বার সহ এক লাখ ষোলো হাজার ডাবল ডিস্ক, ধামাকা ওয়ান টোয়েন্টি ফাইভ পঁচানব্বই।
জি ধামাকা হিসেবে দিয়ে দিলাম যান, ধামাকা হিসেবে দিয়ে দিলাম নাম্বার পঁচানব্বই, এক লাখ বাইশ হাজার টাকা।
নাম পরিবর্তন আপনার টাকায় করবেন। বাইশের মডেল বাইশ হাজার টাকা, বাইশের মডেল বাইশ হাজার টাকা, নাম নাম পরিবর্তন আপনার দায়িত্বে।
জি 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 বাইশ মডেল বাইশ হাজার টাকা যান। জি জি
ফ্রেশ কন্ডিশন না?
জি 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 এটা আপনার শুধু আশি হাজার দাম, আশি হাজার দাম নাম্বার সহ।
ওকে, শুধু আশি হাজার, নাম্বার করা আশি হাজার পালসার।
জি জি নাম্বার করা গাড়ি আশি হাজার টাকা পালসার।
ওকে, এরপরে আছে হচ্ছে আরেকটা পালসার,
জি জি এটা আছে আপনার পালসার, এটা সিঙ্গেল ডিসি গাড়ি, একদম ফ্রেশ গাড়ি এটা।
ফ্রেশ গাড়ি, digital number plate, smart card.
জি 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 এটা diesel Number smart card. এটার দাম হচ্ছে এক লাখ তিরিশ হাজার টাকা দাম, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ তিরিশ। মডেল কত এটার?
মডেল আপনার হলো আঠারো মডেল, এটা আঠারো মডেল সিঙ্গেল তিরিশ ভাই, ফিক্সড ভাই।
আঠারো মডেল, আঠারো মডেল সিঙ্গেল ডিস্ক, এক লক্ষ, একদম ফিক্স বলে দেন কত দামে বেচবেন? ফিক্সডই বেচবেন এটা, আলো কমান যায় না।
জি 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 আচ্ছা আচ্ছা পাঁচ হাজার কমা দিলাম জান, এটা পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ।
কত? পঁচিশ, পঁচিশ, এক লাখ পঁচিশ।
জি জি
এটা কিন্তু এক লাখ পঁচিশ, single disc, digital number plate, smart card.
জি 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 এটা ডাবল ডিস্ক,
আচ্ছা, আরেকটা আছে এখানে ডাবল ডিস্ক। ওকে,
এটা ডাবল ডিস্ক নাম্বার সহ, নাম্বার সহ।
নাম্বার সহ কত মডেল এটা?
এটা এটা আপনার এটা উনিশের মডেল, উনিশের মডেল।
উনিশের মডেল। ওকে, চাকা চুকা একদম নতুনের মতো।
জি জি একদম ফ্রেশ গাড়ি টাকা।
কত রাখবেন?
এটার দাম হচ্ছে আপনার এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশ ডাবল ডিস্ক।
এক লাখ তিরিশ। এটাও আর একটু কমাই দেন,
আর দুই হাজার কমা দিয়েছি জান, আচ্ছা দিয়েছি যান পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা নাম্বার সহ।
পাঁচ হাজারই দেন, পঁচিশ। নাম্বার সহ এক লাখ পঁচিশ,
জি জি পঁচিশ হাজার নাম্বার সহ।
নাম্বার সহ। আচ্ছা, এরপর আছে পালসার সিঙ্গেল ডিস্ক আরেকটা, বিশের মডেল।
জি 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 পাল্লা সিঙ্গেল এটা বিশের মডেল, বিশের মডেল একদম ফ্রেশ গাড়ি এটা।
ওকে,
এর দাম হচ্ছে আপনি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ নাম্বার সহ।
এক লক্ষ পঁয়তাল্লিশ। না, কমান কমান,
বিয়াল্লিশ হাজার করা দেন ভাই।
এত দূর থেকে সিরাজগঞ্জে কেন আসবো বলেন?
জি জি ভালো গাড়ি নিলে অবশ্যই আসা লাগবে ভাই, ভালো গাড়ি কিনলে অবশ্যই আমার কাছে আসা লাগবে, দাম তো অবশ্যই কম ভাই।
ভালো গাড়িতে না আসা লাগবে না, সাথে দামও কম হইতে হবে। দেন একটু কমাই দেন, চল্লিশ দিচ্ছেন।
আচ্ছা চল্লিশ দিছি ভাই জানো, চল্লিশ বিশের মডেল নাম্বার সহ।
এটা হচ্ছে বিশের মডেল, বিশের মডেল এক লক্ষ চল্লিশ, রেজিস্ট্রেশন করা আছে, ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ড.
জি জি আছে আছে। জি
আচ্ছা, এখানে আরেকটা আছে RTR ব্ল্যাক কালার, আঠারো মডেল RTR, নাম্বার সহ, digital number plate, smart card, শুধু পঁচানব্বই।
এটা আর টি আর এটা আঠারো মডেল, আঠারো মডেল নাম্বার সহ। এটা পঁচানব্বই হাজার দাম, শুধু শুধু পঁচানব্বই হাজার নাম্বার সহ। জি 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 আচ্ছা দিছি যান, দিছি যান, বিরানব্বই হাজার দিছি যান, আচ্ছা দিয়ে দিছি যান নব্বই হাজার টাকা না।
পাঁচ হাজার কমাই দেন, কত? নব্বই হাজার। নব্বই দেন, নব্বই দেন, নব্বই হাজার। নব্বই হাজারে ব্ল্যাক RTR, তাও digital number plate, smart card, একশো ষাট সিসি ব্ল্যাক RTR পাচ্ছেন কত?
জি জি একশো ষাট সিসি গাড়ি কিন্তু ভাই, একশো ষাট সিসি গাড়ি
নব্বই হাজারে।
নব্বই হাজার টাকায়।
আচ্ছা, এখানে কিন্তু আর ওয়ান ফাইভ আছে একটা,
আর ওয়ান ফাইভ এটার দাম হচ্ছে ফিক্সড প্রাইস হচ্ছে আপনি এলাকা এক লক্ষ পঁচাশি হাজার টাকা, দশ বছরের কাগজ করা।
এক লক্ষ পঁচাশি, দশ বছরের কাগজ করা।
জি জি, দশ বছরের কাগজ করা।
এটা হচ্ছে R one five version two, original R one five version two এবং registration করা আছে, দশ বছরের কাগজ করা আছে না, ফার্স্ট মালিক।
G, original R one five version two, ফার্স্ট মালিক। জি জি জি, এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
আচ্ছা রাখবেন কত? এক লক্ষ পঁচাশি না একটু কমাই দিবেন?
না কমই বলছি ভাই, এরও।
কমই বলছেন, পঁচাশি বেচবেন, পঁচাশি, বিরাশি, আশি করে দেন।
জি জি, কমই বলছি, পঁচাশি বলছি। আচ্ছা বিরাশি করে দেবো যান, বিরাশি করেছি যান। আচ্ছা দিছি যান, দিয়ে দিছি যান, আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
দিছেন আশি, আশি শিওর, নাম্বার করা, দশ বছরের কাগজ করা, ভার্সন টু।
জি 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 জি।
ওকে, এরপর আছে কি ডাবল ডিস্কের হাং, নাম্বার করা।
এটা হাং আছে ভাই একটা, ডাবল ডিস হাং নাম্বার সহ। এটাও ফার্স্ট মালিকের গাড়ি, এটা এক শোরুমের মালিকের গাড়ি আসলে, এখান থেকে আমি নিছি।
ওকে, শোরুম মালিকের গাড়ি ছিল,
জি, টিভিএস শোরুমের মালিক আসলে, সেখান থেকে আমি গাড়ি তুলছি চালাইতে, সেই জন্য কোম্পানির কমপ্লেন, সেই জন্য বিক্রি হয়েছে আমার কাছে।
টিভিএস শোরুমের মালিক হিরো গাড়ি চালাইতো, বিক্রি করে দিছে।
জি জি জি। এটা আপনার ডবল ডিসি গাড়ি নব্বই হাজার দাম, শুধু নব্বই হাজার টাকা নাম্বার সহ গাড়ি।
আচ্ছা, ডবল ডিস্ক শুধু নব্বই হাজার না, এটা কমাই দিবেন, এটা ধামাকা দিবেন, এটা আরো আরো পাঁচ দিবেন।
জি জি জি। আর পাঁচ হাজার দিয়েছি যান, আচ্ছা দিছি যান, আচ্ছা আশি হাজার টাকা দিয়েছি যান।
দিছেন আশি হাজার ডাবল ডিস্ক, আশি হাজারের ডাবল ডিস্কের ফ্রেশ কন্ডিশন, নাম্বার করা, নাম্বার করা, digital number plate, smart card, আশি হাজার ডাবল ডিস্কের হাং।
জি জি, আশি হাজার ডবল ডিস্ক নাম্বার সহ তাও। জি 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 জি।
আচ্ছা, এরপর আছে কি
এখানে সুজুকি আছে তেইশের মডেল, এটা কিন্তু তেইশের মডেল।
সুজুকি তেইশের মডেল, তেইশের, বা একদম চকচক করতেছে, নতুনের মতো কন্ডিশন,
জি জি জি, একদম জগৎ নতুনের মতো গাড়ি। এই গাড়ি পাওয়া খুব কষ্ট, সুজুকি গাড়ি ব্যাপক চাহিদা, মানে দোকানে তোলাই যায় না এরকম অবস্থা।
বাহ ব্যাপক চাহিদা। হ্যাঁ, জিক্সার খুব কম পাওয়া যাইতেছে এখন।
হ্যাঁ, এখানে তো আপনার হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার দাম, পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি।
শোরুম কাগজ চাইলে যে কোনো লোক যে কোনো জেলা নাম্বার করে নিতে পারবে, সমস্যা নাই।
সোলায়ন ভাই সবার থেকে কম দামে দেয়, সেই জন্য সোলায়ন ভাইয়ের কাছে আশি, তাহলে একটু কমাই দেন এখন।
অবশ্যই। জি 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 জি। আচ্ছা এটা দুই হাজার বাদ দিয়ে দেবো যান, তেষট্টি হাজার টাকা, তেষট্টি হাজার টাকা।
তেষট্টি, ষাট দিব, ষাট।
ষাট তো আসলে ভাই গাড়ি পাওয়া খুবই কষ্ট, কাল সারাদিন ঘুরে গাড়ি তুলছি ভাই, কালকে সারাদিন ঘুরে গাড়ি তুলছি ভাই।
তেইশের গাড়ি ষাটে দিবেন। আপনি তো পারেন, আমি তো কইছি না আপনি পারেন, দেন কমাই দেন।
জি তা তো অবশ্যই। আচ্ছা আচ্ছা দিয়েছি যান, ষাটে দিয়ে দিয়েছি, তেইশে মডেল ষাট হাজার টাকা দাম।
ষাটে, দুই হাজার তেইশের মডেল ষাট হাজার টাকা। আচ্ছা, এক লক্ষ ষাটে পাবেন দুই হাজার তেইশের, একদম ফ্রেশ।
গাড়ি ভালো করে আপনি দেখান, একদম ফ্রেশ নতুন মতো গাড়ি, দেখেন একদম নতুন গাড়ি।
এটা তার দেখানোর কি আছে, তেইশের মডেল, তেইশের মডেল, এটা জিক্সার পাবেন হচ্ছে ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকায়।
জি জি জি, জিক্সার মনোটন।
আচ্ছা, রাইডার আছে এখানে, রাইডার,
জি জি জি
রাইডার মডেল কত?
জি জি, এটা মডেল বাইশের মডেল। জি জি, আমি প্রতিটা বিরোধ বলছিলাম যে আমি রাইডার গাড়ি আপনি বারো হাজার টাকা দেবো, এসকেও বারো হাজার টাকা আপনি দিয়ে দেবো যান, এসকেও বারো হাজার দেবো যান।
বাইশের মডেল। আচ্ছা, তাই মানে কথা যা দিছেন কথাই, কথা যা কথাই, মানে ভাই বলছে যতদিন আসি বারো হাজার টাকা করে আমি রাইডার দিব, গত ভিডিওতে বলছিলেন, তাহলে এটাও কি বারো হাজার দিলেন?
হ্যাঁ, কথা তো কথাই। জি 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 জি, এটা বারো হাজার দিয়ে দিছি ভাই যান, লাভ ছাড়া গাড়ি দিলাম যা, এটা বারো হাজার কিনছি, বারো দিয়ে দিছি।
এটা বারো হাজার দিলেন, লাভ স্যার বারোতে কিনছেন, বারোতে দিছেন, বারো হাজারের রাইডার দুই হাজার বাইশ মডেল, এক লক্ষ বারো হাজার।
জি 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 দিছি, শুধু কথা রাখছি ভাই। জি জি জি, এক লক্ষ বারো হাজার প্লাটিনা
আচ্ছা, আছে কিন্তু প্লাটিনা, এটা কিন্তু নাম্বার করা, রেজিস্ট্রেশন করা, বাষট্টি হাজার, বাষট্টি হাজার নিবো না, ষাট হাজারও নিবো না, পঞ্চান্ন হাজার দিবেন।
নাম্বার করা গাড়ি, এর বাষট্টি হাজার দাম। জি জি জি, আচ্ছা ষাট হাজার নিচ্ছি যান, আর এক হাজার কম আছি, পঁচপান্ন না, আর এক হাজার বেশি দিবেন যান।
না না, পঞ্চান্নই দিব।
আচ্ছা ঠিক আছে দিয়েছি যান, পঁচপান্ন হাজার নাম্বার সহ গাড়ি, সিরিয়াল সিরিয়াল নাম্বার করা পঁচপান্ন হাজার দাম।
দিছেন নাম্বার সহ প্লাটিনা পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার ডিজিটাল নাম্বার প্লেটের গাড়ি,
জি জি, একদম ফ্রেশ, এটা প্রথম মালিকের গাড়ি।
পঞ্চান্ন হাজার প্রথম মালিকের গাড়ি, মাত্র পঞ্চান্ন হাজার।
জি জি, চাইলে মালিকের বদলি করা সম্ভব এটা, হ্যাঁ করা যাবে, সমস্যা নাই।
মালিকানা যে কোনো টাইমে সম্ভব, যে কোনো সব বদলি করে দিবে।
জি জি,
ওকে, আছে কিন্তু এখানে T V S Metro, Metro E S self start,
Metro. জি জি, selfie star একুশের মডেল, এখনও এই মডেল মার্কেটে এই মডেল এখন আছে।
এটা নাম্বার সহ ঢাকার নাম্বার।
নতুন চকচকে গাড়ি একবারে।
জি, এরও ফার্স্ট মালিকের গাড়ি।
আচ্ছা
আপনার দাম হচ্ছে সত্তর হাজার দাম, সত্তর হাজার, শুধু সত্তর হাজার টাকা নাম্বার সহ।
কত? সত্তর? না তাহলে আপনার কাছে আছে কি জন্যে?
আচ্ছা, এর পনেরোশো টাকা কমা দিন ভাই দাম।
কত?
হ্যাঁ, আটশো টাকা, আটশো, আটশো টাকা পাঁচশো।
আটষট্টি হাজার পাঁচশো। এত বেজোড়া মেজোড়া করেন, পঁয়ষট্টি দিয়ে দেন বিসমিল্লাহ করে।
জি জি জি। আচ্ছা, আর এক হাজার বেশি দিন যান।
না না পঁয়ষট্টি দিয়ে দেন।
আপনি শুধু খালি দশ টাকা আমারগুলো টানেন ভাই, আমার তো চলা নাকি ভাই।
না আপনাকে আপনাকে টানবো না, কারণ আমার বাড়ি সিরাজগঞ্জ।
আচ্ছা ঠিক আছে, দিয়েছি যান। দশশো খুশিতে আমি খুশি, সব খুশি যান।
হ্যাঁ পঁয়ষট্টি, পঁয়ষট্টিতে update T V S Metro, update T V S Metro পাবেন পঁয়ষট্টি হাজারে।
যে পয়সা দিয়েছি। জি জি জি। নাম্বার সহ, নাম্বার করা করা আছে দেখেন।
নাম্বারও করা আছে, তাও ঢাকা মেট্রোর নাম্বার করা আছে।
জি জি জি।
বাহ। এরপরে আছে কি বাজাজের সিটি হান্ড্রেড, খুবই জনপ্রিয় একটা গাড়ি।
সিটি হান্ড্রেড। জি জি। এটা সত্তর হাজার দাম, নাম্বার সহ সত্তর হাজার দাম।
সত্তর হাজার, সত্তর হাজার নিলাম না, ওই হোক চকচকে।
একদম চকচক গাড়ি ভাই, একদম ফ্রেশ গাড়ি। আপনি গাড়ি ভালো করে দেখান, তারপরে কথা কন।
এটা কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট।
আমরা বলি এটা কই মাসে যান। হ্যাঁ, বাজাজ কোম্পানি এর আজকে কোম্পানি চলতেছে, খুব শক্ত গাড়ি, হাড়ি গাড়ি।
কই বাসের যান? সিটি হান্ড্রেড খুব শক্ত গাড়ি এবং চার পাঁচজন একসঙ্গে ধরা যায়, একসঙ্গে চার পাঁচজন উঠতে পারবেন।
জি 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 জি। এই গাড়ি সত্তর হাজার দাম শুধু।
আচ্ছা কমাই দেন, কমাই দেন,
আচ্ছা তিন হাজার কমাইছি যান, সাতষট্টি হাজার দাম।
তিন পাঁচ হাজার কমাই দেন, তিন হাজার টাকা কমানোর ব্যাপার হইল।
আচ্ছা দিয়ে দিছি যান, পঁয়ষট্টি হাজার দিয়ে দিছি যান, পঁয়ষট্টি সব পঁয়ষট্টি যান,
কত? এটাও পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার, দুটাই পঁয়ষট্টি।
পঁয়ষট্টি পঁয়ষট্টি দুটাই। হ্যাঁ জি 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 জি।
চকচকা নতুন গাড়ি। প্লাটিনা হেনার একটা আছে বান্ন হাজার।
এটা এটা বাউন্ন হাজার দাম, খালি বাউন্ন হাজার, শোরুম পেপার।
তাই না আরো কমাইতে পারবেন আমি জানি
চাইলে যে কোনো লোক যে কোনো জেলা নাম্বার করে নিতে পারবো। বাহান্ন হাজার তো ভাই কম বলছি ভাই, একটা প্লাটিং এই গাড়িতে মার্কেটের দাম এক লাখ আট হাজার দাম, এক লাখ আট হাজার টাকা মার্কেটের দাম।
না, কম বলেন নাই। হোক, সোলোমান ভাই আর সিরাজগঞ্জের ভিডিওর জন্য সবাই অপেক্ষা করে কেন বলেন?
ঠিক আছে, এটা আটচল্লিশ করে দিয়েছি যান, আটচল্লিশ করে দিয়েছি।
কারণ কম দামে দিতে পারেন তাই। পঁয়তাল্লিশ করে দিবেন, পঁয়তাল্লিশ
আপনি খালি ব্যবসা কি করে ই করেন আপনি বুঝছেন? তাহলে বাহান্ন হাজার আপনি পঞ্চাশ আপনি কয়া দেন।
দিবেন, পঁয়তাল্লিশ না, আপনি পঁয়তাল্লিশে দিয়ে দেন।
আচ্ছা দিয়েছি যান, দিছি যান, পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে দিছি যান।
দিচ্ছেন পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাজারে প্লাটিনা, আঠারো মডেল প্লাটিনা, সেলফ স্টার্টের যেটা সেটা।
প্লাটিনের গাড়ি, হ্যাঁ আঠারো মডেলের গাড়ি, সেলফ লা কিন্তু ভাই এটা, হ্যাঁ সেলফ স্টার্ট আছে, সেলফ ক্লিয়ার আছে।
আচ্ছা আছে কিন্তু ডায়াং এইটটি, ওই যে আগে একবার খেলা দেখাইছিলেন ডায়াং এইটটি দিয়া, সেই ডায়াং এইটটি।
জি জি এটা জি জি জি। এটাও ভাই ওরম চান ভাই, আমি এফ জেড ভার্সন টু হাতে পালা দিয়েছিলাম এই গাড়ি নিয়ে, ওই লোক ওইরকম আসে আসে আমাকে দেখা যে এত টান কে গাড়ি, খুব ভালো গাড়ি, ইঞ্জিনের কোনো কাজ কাম নাই, খালি নিয়ে ব্যবহার চালাইবো, নিয়ে চালাইবে।
তাই এই যে আচ্ছা নিবে আর চালাবে। কত রাখবেন?
নাম্বার সহ গাড়ি মনে করেন যে তিরিশ হাজার দাম, হ্যাঁ আঠাশ হাজার দাম, সাতাশ হাজার দাম, ছাব্বিশ হাজার।
তিরিশ হাজার, পঁচিশ হাজার, পঁচিশ হাজার, পঁচিশ হাজার, পঁচিশ হাজার দিচ্ছেন, পঁচিশ হাজারে নাম্বার করা, নাম্বার করা পঁচিশ হাজারে।
আচ্ছা দিছি না, দিছি দাম, দিয়ে দিছি যান, দিছি যান, ঠিক আছে দিছি যান। নাম্বার করা পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার নাম্বার করা গাড়ি, ঠিক আছে।
বাহ মারহাবা, আসেন। বাহ নতুনের মতো অবস্থায় আছে।
এই গাড়ির দাম যাচ্ছে আপনি বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা, ষাট হাজার করে দিছি।
বাষট্টি হাজার না কমাই দেন, ষাট হাজার করে দিচ্ছেন, এটা পঞ্চাশ করে দেন, পঞ্চাশ।
হ্যাঁ তাই কিন্তু পাওয়া যাবে ভাই না, এর পঁচপান্ন দেবেন যান।
আপনি দিচ্ছেন তার আগে এক্স বুলেট আপনি দিচ্ছেন দেড় লাখে,
দিছি দিছি, কিন্তু ওর তো এটা আপডেট গাড়ি ভাই, ভালো গাড়ি ভাই, একদম ফ্রেশ।
তাহলে আর আল্লাহ বাড়া দেন, তাহলে বান্ন নেন, বান্ন নেন, না বান্ন নেন,
আচ্ছা পঁচপান্ন করেছি যান, পঁচপান্ন করেছি যান। আপনি খালি আমাকে বাজার করেন ভাই, বুঝছেন ভাই, খালি দশ রুপিয়া টানেন আমাকে, আপনি খালি আমাকে দিলে টানেন ভাই আল্লাহ।
দেন দেন বান্ন দেন। না আপনার দিকে টানবো না, আমার দর্শকের স্বপ্ন পূরণ করা লাগবে।
আচ্ছা দিছি যান, দা দিয়ে দিছি যান, বাউন্ন হাজার দিয়ে দিছি, এক লাখ বাউন্ন হাজার এক বিলেট নাম্বার সহ,
বান্ন, বান্ন হাজার এক্স ব্লেড, এক লক্ষ বান্ন হাজার এক্স ব্লেড নাম্বার সহ।
নাম্বার সহ।
ভাই।
ফেজার বাংলাদেশে পাওয়া যায় না, আপনার কাছে দুই দুইটা ফেজার আছে,
তিনটা আসলে ঈদের আগে একটা বিক্রি করছি, আর দুইটা আছে।
আরো দুইটা আছে এখনো, দুইটাই কিন্তু দুইটাই ফ্রেশ গাড়ি এবং লাল টুকটুকি গাড়ি।
জি জি জি, একদম দেন ফ্রেশ গাড়ি, দুইটাই ফ্রেশ গাড়ি।
আচ্ছা, এটার মডেল কত?
জি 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 জি, এটা আপনার আঠারো মডেল, আঠারো মডেল,
আঠারো মডেল, আঠারো মডেল ফেজার। আর এটার মডেল দুইটা আঠারো মডেল, কিন্তু কন্ডিশন তো বাইশের মডেলের মতো লাগতেছে।
দুইটা আঠারো মডেল, দুইটা আঠারো মডেল, একদম সুপার ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ, ইঞ্জিন আনটাচ।
ফ্রেশ আছে, আসলে ফ্রেশ আছে,
কেউ বলতে পারে ইঞ্জিন খোলা পড়ছে, তার গাড়ি বাংলা দিয়ে দিব, গাড়ি ফ্রি, কেউ বলতে পারে গাড়ি ফ্রি, একদম ফ্রেশ গাড়ি দুইটাই।
গাড়ি ফ্রি, ইঞ্জিন টাচ প্রমাণ করতে পারলে গাড়ি ফ্রি, দুইটাই দুইটাই ফ্রি।
না না, একটা খুলছিল, একটা খুলছিল, একটা খোলা, জি জি, গ্লাস খুলছিল একটা।
এটা খুলছিল, ক্লাস সাইড খুলছে নাকি? ক্লাস সাইড খুলছে ওটা।
জি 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 জি,
তাহলে এই যে এটা যে আছে, এটা কি যদি আপনি ইঞ্জিন টাচ প্রমাণ করতে পারে গাড়ি ফ্রি, দুইটা ফ্রি, দুইটাই ফ্রি।
গাড়ি ফ্রি, দুইটাই যান, দূরে একবার দিয়ে দেবো, একটা প্রমাণ করবো, দূরে এক একবার ফ্রি দিয়ে দেবো, যান, দিয়ে দিয়ে যান, ঠিক আছে।
এটা এটা যদি ইঞ্জিন টাচ প্রমাণ করতে পারে তাহলে দুটোই ফ্রি, একবারে ফ্রি। আচ্ছা, রাখবেন কত এটা?
দুইটাই আপনি এক লাখ পঁচাশি করে, এক লাখ পঁচাশি, এক লাখ আশি করে দিছি ভাই।
এক লাখ পঁচাশি? না, কমাই দেওয়া লাগবো, মেলা কষ্ট করে আজ সিরাজগঞ্জে আসি
ভাই গাড়ি তো পাওয়া যায় না ভাই, ফেজার গাড়ি ভাই, ব্যাপক চাহিদা এই গাড়ি।
না, ফেজার আসলে নাই, খুব কম।
ঠিক ঠিক আছে,
তাহলে রাখবেন কত করে? কোন পঁচাত্তর করে রাখেন,
আশি করে দিন যান ভাই, কঠিন সমস্যা হইতেছে ভাই, সমস্যা হইতেছে।
কঠিন সমস্যা হইতেছে।
আচ্ছা দিছি যান, দিছি যান, পঁচাত্তর, এটা পঁচাত্তর, এটা দুই পঁচাত্তর, হ্যাঁ দুইটা পঁচাত্তর, হ্যাঁ দিয়ে ধরে নিব দেন, একদম ফ্রেশ, সুপার ফ্রেশ।
দিছেন পঁচাত্তর, এটাও পঁচাত্তর, এটাও পঁচাত্তর, দুইটাই পঁচাত্তর। আসলে গাড়ির কন্ডিশন দেখেন, কন্ডিশন দেখে দাম। এই সুপার ফ্রেশ কন্ডিশন, এটাও পঁচাত্তর, এটাও পঁচাত্তর।
এটা পঁচাত্তর, এক লাখ পঁচাত্তর, এক লাখ পঁচাত্তর, তার ওইটা ফিস দাম, ফিস
আবার বলেন তো কি কইলেন? তারপরে কি? তারপরে ফিক্স এক লক্ষ পঁচাত্তরে ফেজার ভার্সন টু, এখানে এক লক্ষ পঁচাত্তর ফেজার ভার্সন টু আছে।
আসেন টু। হ্যাঁ
কিন্তু এখানে আরমাডা ব্লু আছে একটা, ভার্সন টু আরমাডা ব্লু, বাইশ মডেল।
এটা বাইশের মডেল, ফুল টাকার নাম্বার, এটা ফার্স্ট মালিক, একদম ফ্রেশ গাড়ি, দশ বছর কাগজ করা, আজীবন মেয়াদ।
ওকে, ফুল টাকার নাম্বার মানে দশ বছরের কাগজ করা আছে। আচ্ছা, কত রাখবেন এটা?
এটা হচ্ছে নব্বই হাজার টাকা দাম, এক লাখ নব্বই হাজার দাম ভাই, বাইশের গাড়ি, ফুল টাকার নাম্বার।
নব্বই। কমাই দেন, কমাই দেন, কমাই দেন।
আচ্ছা তিন হাজার কমা দিছি যান, সপ্তাহে সপ্তাহে হাজার করে দিছি, পঁচাশি।
কত? পঁচাশি দিয়ে দেন, পারবেন?
আচ্ছা দিছি যান, আচ্ছা দিছি যান, এক এক লক্ষ পঁচাশি, বাইশের মডেল, নাম্বার সহ, দশ বছরের নাম্বার,
পঁচাশি, পঁচাশি, এক লাখ পঁচাশিতে বাইশ মডেল নাম্বার করা, দশ বছরের নাম্বার করা, বা দুই হাজার বাইশ মডেল আরমাডা ব্লু এক লক্ষ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি। জি জি,
আচ্ছা, আছে কিন্তু এখানে S F F I A B S blue colour,
এটা কার্বোটার অপশন ভাই, এটা কার্বোটার ব্লু কালার, বাইশের মডেল, digital number, smart card complete, একদম ফ্রেশ, সুপার ফ্রেশ গাড়ি।
এটা কার্বোরেটর। আচ্ছা, বাইশে model, digital number plate, smart card complete. আচ্ছা, ওকে, ফ্রেশ।
দেখেন গাড়িটা একদম ফ্রেশ গাড়ি, ফ্রেশ।
কত রাখবেন এটা?
এটা দাম চাচ্ছি আপনার দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
তাহলে ঢাকার থেকে কম হইলো কোন জায়গায়? কোন
গাড়িটা বাইশের মডেল, একদম কোথাও কোনো একটু দাগ গেছে কিচ্ছু নাই।
বাইশের মডেল ঠিক আছে, কিন্তু ঢাকার থেকে কম পাই জন্যই তো এই সিরাজগঞ্জে আসি, তাই না?
তা তো অবশ্যই ভাই,
বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে, কক্সবাজার, সিলেট, রাঙ্গামাটি, চিটাগং, বিভিন্ন জায়গা থেকে আপনার কাছে আসতেছে।
ঠিক আছে। গাড়ির উপরে দাম ভাই, গাড়ির ফ্রেশ না, গাড়ির রং চং করা হয় সেক্ষেত্রে গাড়ি কম হয়, এটা তো অরিজিনাল কালার ফ্রেশ গাড়ি, ঠিক আছে।
কারণ সোলেমান ভাই কমে দিতে পারে, আপনি তো নতুন গাড়ি দিয়ে কম দিতে পারেন।
তা তো অবশ্যই জানা, চল্লিশ দিয়ে দিচ্ছি এটা দাম, চল্লিশ হাজার দিয়ে দিচ্ছি, পঁয়ত্রিশ আসলে ভাই করা যায় না ভাই এটা।
চল্লিশ, এটা এটা পঁয়ত্রিশ দিয়ে দেবেন, পারবেন, পারবেন।
আচ্ছা দিছি যান, পঁয়ত্রিশ হাজার দিয়েছি যান, বাইশে মডেল পঁয়ত্রিশ, নাম্বার সহ, নাম্বার সহ যান দিয়েছি দুই লাখ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ, বাইশ মডেল নাম্বার সহ। বাহ। এরপরে আছে কিন্তু দুই লাখ পঁয়ত্রিশ, শুধু পঁয়ত্রিশ না কিন্তু। আচ্ছা, এখানে আছে ডিসকভার,
Discover twenty five showroom কাগজ।
One twenty five showroom papers.
জি জি জি,
আচ্ছা, ওয়ান টোয়েন্টি ফাইভ কি সিবিএস?
সিবিএস ব্রেক এটা।
সিবিএস।
চাইলে যে কোনো লোক যে কোনো জেলার নাম্বার করে নিতে পারো, সমস্যা নাই, আমরা নাম পরিবর্তন করে দিব।
আচ্ছা, নাম পরিবর্তন আপনিও করে দিতে পারবেন অথবা ফাইল দিয়ে দিবেন,
আর ফাইল নাম করে তার নামে করে দেবো, সে নাম্বার করে নেবো, সমস্যা নাই।
নাম্বার করে নেবে। আচ্ছা, কত রাখবেন এটা?
জি জি জি, এটার দাম চাই এক লাখ পাঁচ হাজার টাকা, এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ। জীবনে বেচছেন?
বেচছি ভাই, বেচছি ভাই, অনেক বেচছি, বেচছি ভাই।
জীবনে বেচছেন? সর্দার ভাই ক্যামেরা বেচেন নাই, সর্দার ভাই ক্যামেরা বেচেন নাই।
আচ্ছা সই করে নেবো না, এক লাখ নেবো জান।
এর মডেল কত?
উনিশের মডেল, উনিশের মডেল দিছিলাম, হ্যাঁ হ্যাঁ, জি জি দিছিলাম, দিছিলাম,
ওই তো এটা তো কইতেছি, বাইশ মডেল দিয়েছেন কত? পনেরো হাজারে দিছেন না? দিছেন না? বাইশ মডেল পনেরো হাজার দিছেন না? তো উনিশ মডেল আপনি দিবেন না কমে?
এক লাখ দিয়ে দিছি ভাই, দিছি।
এক লাখে দিছেন, পঁচানব্বই করে দেন।
আচ্ছা দিয়ে দিছি যান।
দিছেন
নাম্বার আমি পরিবর্তন করে দেবো যান, পঁচানব্বই হাজার টাকা শোরুম থেকে কাগজ আমি পরিবর্তন করে দেবো, আমার টাকা দাম করে দেবো যান।
পঁচানব্বই হাজার আপনার টাকা দিয়ে, আপনার টাকা দিয়ে আপনি করে দিবেন।
হ্যাঁ পঁচানব্বই হাজার যান, খালি আপনি কথা থাকবো আমার কথা থাকবো না, আমি আরও কমাই দিলাম যান।
ওয়ান টোয়েন্টি ফাইভ আরো কমাই দিলেন।
জি জি কমাই দিলাম, না না পঁচানব্বই হাজার নাম্বার নাম পরিবর্তন করে দেবো, ঠিক আছে।
আচ্ছা, তাহলে নব্বই হাজারে, পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার নাম পরিবর্তন করে দিবেন। One twenty five, one twenty Discover one twenty five নাম পরিবর্তন করে দিবে, সহ হলো পঁচানব্বই হাজার।
জি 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 জি, উনিশের মডেল পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা, আছে কিন্তু এখানে নেকেড ভার্সনটা, ব্লু কালার,
জি জি, এটা আপনার তেইশের গাড়ি, তেইশের নাম্বার সহ, ফার্স্ট মালিক, একদম দেন সুপার ফ্রেশ, ভালো করে দেখেন গাড়ি, কোনো জায়গায় এক চুল দাগ ঘাসা নাই, একদম নতুন কিনলে যে কিনবো সেই গাড়ি নিতে পারে, নতুন ফিল পাবে।
তেইশের মডেল। ওকে, ফার্স্ট মালিকের নামে আছে, ফ্রেশ কন্ডিশন। ওকে, নতুনের ফিল পাইব।
নয় হাজার কিলো জেনুইন চলা গাড়ি।
আচ্ছা, অরিজিনাল নয় হাজার কিলো চলা
হ্যাঁ, কেউ যদি মিটার কমাতে প্রমাণ করতে পারে গাড়ি মাংনাতে দেবো তাও।
গাড়ি, ফ্রি।
হ্যাঁ, গাড়ির নাম্বার, গাড়ির নাম্বার দিয়ে দেবো,
মিটার টেম্পারিং প্রমাণ করতে পারলে গাড়ি ফ্রি, ফ্রি দিয়ে দিবেন।
এই গাড়ি ফিরে দিয়ে দেবো জান, ফিরে দিয়ে দেবো, একদম ফ্রেশ গাড়ি।
আচ্ছা, কত রাখবেন? কত রাখবেন?
এই গাড়ি হচ্ছে আপনার দু লাখ পনেরো হাজার দাম।
এটা কি এফআইবিএস কার্বোরেটর?
না কার্বোরেটর, এটা কার্বোরেটর।
তাহলে বেশি হয়ে গেল দাদা, কমাই দেন, কমাই দেন।
গাড়িটা ফ্রেশ গাড়ি কিনছি ভাই আমি ঈদের পরে ভাই, গাড়ি পাওয়াই কঠিন ভাই, অনেক কষ্ট করে এত গাড়ি পড়ায় শোরুমে নাই, এখন তো সব গাড়ি শোরুম খালি, অনেক কষ্ট করে গাড়িগুলো গোছ করছি ভাই।
আচ্ছা, প্রায় শোরুমে নাই, হ্যাঁ শোরুম খালি। আচ্ছা, রাখবেন কত? একটা ফিক্স করে দেন, বারো দশ করে দেন, দশ, দুই লাখ দশ।
আচ্ছা বারো হাজার করেছি ভাই জান ভাই, দশ করলে তো ভাই কিছুই হয় না ভাই।
বাইশ মডেল না,
বাইশের মডেল না তেইশে মডেল, তেইশের তেইশে মডেল
তেইশের মডেল, তেইশের মডেল নাম্বার করা, দশে দিয়ে দেন, দশে দিয়ে দেন, দশে দেন, দিছেন দশে, দশে দিছেন, তেইশের মডেল নাম্বার করা, কার এটা হচ্ছে নেকেড ভার্সন, মানে naked version Gixxer blue colour, naked version Gixxer blue colour.
বারো হাজার ভাই। আচ্ছা দিছি যান, দিয়ে দিছি যান, তেইশে মডেল নাম্বার সহ নেকেট ভার্সন দেন, একদম ভালো করে দেন, একদম ফ্রেশ গাড়ি, নতুন যা তাই,
আচ্ছা, এটা হচ্ছে নেকেড ভার্সন দুই হাজার তেইশের মডেল, দুই হাজার তেইশের মডেল নাম্বার করা আছে, পাবেন এক লক্ষ সরি দুই লক্ষ দশ হাজার টাকায়।
দুই লাখ দশ হাজার টাকা।
আচ্ছা, আছে কিন্তু এখানে ব্ল্যাক কালারটা, ও রে, এটা তো অনেক জনপ্রিয় ভাই, সোনার হরিণ পাওয়া খুব কঠিন।
এটা তো সোনার হরিণ ভাই, এটা সোনার হরিণ পাওয়াই কঠিন। এটা এর F I A B S, F I A B S black colour,
আচ্ছা, এফআইবিএস, তাও ব্ল্যাক কালারটা। আচ্ছা, এফআইবিএস ব্ল্যাক কালার আছে কিন্তু সোলায়মান ভাইয়ের কাছে এক পিসি,
নাম্বার সহ ভাই সত্তর হাজার দাম, এক লাখ দুই লাখ সত্তর
নাম্বার সহ সত্তর। এদিকে নাম্বার দুই লাখ সত্তর নাম্বার সহ কিনতে।
নাম্বার সহ F F I A B S.
আচ্ছা, আর কি কিনতে নাকি বুঝতেছি না আমি, বুঝাই কোন।
এরা আমি বিক্রি করবো ভাই, দুই লাখ সত্তর আমি বিক্রি করবো।
আপনি বিক্রি করবেন?
জি জি জি, কে মানবেন না কে ভাই?
বিক্রি করুন না, আমি তা তো মানলাম না। মডেল কত এটা কোন?
ভাই এই গাড়িগুলো সোনার হরিণ গাড়ি ভাই, মডেল ভাই বাইশের মডেল, বাইশের মডেল, নাম্বার করা, স্মার্ট কার্ড।
মডেল কত এটা কোন? বাইশের মডেল, নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ড, দুই হাজার বাইশের এফআইবিএস।
জি জি জি, সত্তর হাজার তাই করা যাবো ভাই, কন পঁয়ষট্টি করে দিছি যান, পঁয়ষট্টি করে দিছি।
রাখবেন কত? ফিক্স বলে দেন, ষাট করে দেন, দেন দেন পঁয়ষট্টি, বাষট্টি করে দেন।
আচ্ছা দিছি যান, দিছি যান, বাষট্টি দিছি যান।
দিছেন বাষট্টি করে দিছেন। এফআই এবিএস নাম্বার করা,
বাষট্টি বাষট্টি হাজার টাকা বাংলাদেশ যে কোন জায়গা আমি আমার খরচা পয়সা দেবো, কেউ যদি কুরিয়ার নিতে পারি।
আপনার আপনার খরচা পৌঁছে দিবেন,
হ্যাঁ, বিদেশি লোক যদি নেয় তার জন্য বাষট্টি হাজার টাকায় পৌঁছানো খরচ আমার।
পৌঁছানো খরচ আপনার।
হ্যাঁ, বিদেশি লোক, শুধু বিদেশি লোকের জন্যই, শুধু বিদেশি লোকের জন্য।
আচ্ছা, বাষট্টি দিয়ে দিলেন, এফআই এবিএস নাম্বার করা।
জি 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 জি
ওকে, আছে কিন্তু এখানে আগের মডেলটা আঠারো মডেল।
জি এটা আঠারো মডেল, এটা ফার্স্ট মালিক, আমাদের এলাকার মালিক।
আচ্ছা,
এটা একদম ফ্রেশ গাড়ি, ইঞ্জিন আনটাচ, এটা ইঞ্জিন আনটাচ, আনটাচ ফার্স্ট।
ওকে, ইঞ্জিন আনটাচ। আচ্ছা, চাকা তো একবারে নতুন, তিনশো টায়ার মনে হচ্ছে।
হ্যাঁ, পিছনে নতুন লাগানো আছে। জি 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 এটা সামনে পুরাতন আছে, পিছন ঘাটের নতুন লাগানো হয়েছে।
আচ্ছা, কত রাখবেন?
এটা নাম্বার সহ এবং কাগজ আপডেট আছে, বুঝছেন ভাই।
ডাবল ডিস্ক আঠারো মডেল,
ডাবল ডিস্ক আঠারো মডেল। জি জি এই গাড়ির দাম হচ্ছে আপনার এক লাখ পঁয়ষট্টি হাজার দাম, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি। না, সবই কমাইছেন, এটাও কমাই দেন,
এ ভাই এই গাড়ির জিক্সার তাও ষাট হাজার দাম, জিক্সার ষাট পঁয়ষট্টি হাজার দাম।
তা তো হবেই।
এটা তো এসএফ গাড়ি ভাই, ডাবল ডিস্ক এসএফ না, এটা অরিজিনাল এসএফ।
ডাবল ডিস্ক। আচ্ছা, অরিজিনাল এসএফ না জিক্সার এসএফ বানাইছে?
জি জি জি
অরিজিনাল এসএফ। কত রাখবেন কোন ফিক্সড?
এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি। ভাই প্রবাসীরা চায়া থাকে আপনার দিক যে সোলান ভাই কবে ভিডিও দিব গাড়ি কিনবো।
জি জি প্রবাসীর জন্য পাঁচ হাজার ছাড়, ষাট হাজার যান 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 দিয়েছি,
কত? ষাট, ষাট হাজার, ষাট হাজারই নাকি আল্লাহ কমাবেন? একটু চিন্তা ভাবনা করে দেন, দেন একটু কমাই দেন, দেন দেন কমান।
ষাট হাজার দিছি, এক লাখ ষাট হাজার টাকা ভাই। এর থেকে কি কম কন?
আচ্ছা, আসলে কমাই দেন, শোরুম আসলে কমাই দেন, শোরুম আসলে সম্মান করে দেবেন।
আচ্ছা যাও, যেটু সম্মান করেন করে দিন যান, কিছু অনার করবো যান।
এক লক্ষ ষাট হাজার টাকা ডাবল ডিস্কের S F, double disc S F model কি আঠারো না উনিশ?
number number এখন আপডেট আছে, আঠারো মডেল।
আঠারো মডেল এবং registration digital number plate smart card.
জি জি হ্যাঁ, এবং আপডেট আছে, ট্যাক্স টোকেন আপডেট আছে।
আচ্ছা, এটা হচ্ছে হলো আরেকটা আছে আপডেট মডেল।
জি জি
এটা এটা কি এফআইবিএস?
এটা কার্বোরেটর, এটা carburettor, blue colour, একুশের মডেল।
এটা carburettor, blue colour carburettor, একুশ মডেল।
জি জি এটা এসএফ।
আচ্ছা, একুশের মডেল, এটা কত রাখবেন?
জি জি এটা দাম চাই, এটা পঁচল্লিশ দাম, দুই লাখ পঁচল্লিশ।
দুই লাখ পঁচিশ চাওয়া, চাওয়া হইলে হবে না তো, বিক্রি দাম বলতে হবে।
জি জি বিক্রি দাম চল্লিশ হাজার,
চল্লিশ হাজার না, পঁয়ত্রিশ হাজার।
পঁচিশ হাজার পাওয়া যাবে কমসে ভাই।
পারবেন পারবেন পারবেন।
হ্যাঁ, আর দুই হাজার বেশি দিবেন যান, আপনার কাছে বেচলাম দুই হাজার বেশি দিবেন যান, সাঁত্রিশ হাজার।
কত কত? আমি দুই হাজার দিব না, পঁয়ত্রিশই দিব।
আচ্ছা দিছি যান, দিয়ে দিছি পঁয়ত্রিশ যান, যা হয়েছে নাম্বার করা গাড়ি ভাই।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দিয়ে দিয়েছেন, নাম্বার করা, নাম্বার করা পঁয়ত্রিশ, দুই লাখ পঁয়ত্রিশ।
জি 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 নাম্বার করা দুই লাখ পঁয়ত্রিশ হাজার দাম।
ওকে, এর আছে হাঙ্ক এবিএস, হাঙ্ক এবিএস, বাহ, হাঙ্ক এবিএস ব্লু কালার আছে ভাইয়ের কাছে।
এটাও ফার্স্ট মালিকের গাড়ি, এটা এবিএস, এবিএস। জি জি হ্যাঁ, একদম ফ্রেশ গাড়ি, এটা ফার্স্ট মালিকের গাড়ি, আমার এলাকার বাড়ি, একশো ভাই গাড়ি।
আচ্ছা,
এটা বলে, এটা কিন্তু ইন্ডিয়া থেকে লাগায় ভাই, ইন্ডিয়া থেকে লোক এসে লাগাই দিয়ে গেছে, এটা ইন্ডিয়া কোম্পানি লোক এসে লাগা দিয়ে গেছে।
ইন্ডিয়া। আচ্ছা, বাহ,
এটা এটা বাংলাদেশে আর আর দ্বিতীয় এখন পাইবে কোনো অসম্ভব।
ওই গ্রাফিক্স স্টিকারগুলা।
জি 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 জি
আচ্ছা, কত রাখবেন?
এর দাম হচ্ছে আপনার এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ এবিএস।
হ্যাঁ এবিএস পাঁচ হাজার কমাইছি দাম, এক লাখ বিশ হাজার।
না, কমাই দেন। কত? এক লাখ বিশ হাজার।
এবিএস গাড়ি এক লাখ বিশ হাজার, হাং ডাবল ডি
আপনারই এক ভাই সতেরো হাজার দিচ্ছে, আপনি পারবেন না পনেরো।
পনেরো হাজার দিছি যান, আপনি সতেরো পেয়েছেন না, পনেরো দিয়েছি যান, নাম্বার সহ পনেরো দিয়েছি যান, পনেরো হাজার টাকা দিয়ে দিয়েছি যান।
আসলে নাম্বার সহ এবিএস পনেরো, এক লাখ পনেরোতে নাম্বার সহ এবিএস পনেরো।
জি জি পনেরো হাজার দিয়েছি যান।
ওকে, এরপর আছে কি ডায়াং
ড্যাং
এটা হচ্ছে ডায়াং একশো পঞ্চাশ সিসি নাকি দেড়শো সিসি গাড়ি, ডায়াং সাদা কালার, দুশো সিসি ইঞ্জিন তো বিশাল ইঞ্জিন,
এটা দুশো, এটা দুশো সিসি গাড়ি ভাই, দুইশো কিন্তু ইঞ্জিন দুশো সিসি গাড়ি, কিন্তু কোম্পানি কমা হেরা দেড়শো করছে এটা। জি জি,
দেড়শো করছে। আচ্ছা, এটা হচ্ছে ডায়াং, যদিও চায়না বাইক, খুব জনপ্রিয় বাইক, এলাকায় খুব চলে এই বাইকটা, ডাবল ডিস্কের বাইক, পিছনে মোটা চাকা,
এটা এটা ডাবল লিক গাড়ি। আপনি সকাপটা দেখান একটু ভাই, খালি গাড়ি দেখা দেন, সকাপটা দেখান, আরাম ভাইয়ের সকাপ।
সকাপগুলো কিন্তু মনোশক্স লাগানো আছে না?
জি জি দেখেন সকাপের দাম ষাট হাজার দাম।
আচ্ছা, আপস অ্যান্ড ডাউন কত রাখবেন?
জি জি জি, সকাপের দাম ষাট হাজার টাকা, গাড়ির দাম ষাট হাজার নেবো জান, গাড়ি মাং না, খালি সকাপ দূরে বেচতেছি আমি জান।
গাড়ির দাম ষাট হাজার, সকাপের দামে গাড়ি দিয়ে দেবেন।
হ্যাঁ, সকাপ দূরে বেচতেছি অনেকে।
আর ওয়ান ফাইভ ইন্দোর সকাপ লাগানো আছে নাকি?
জি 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 জি,
আর ওয়ান ফাইভ ইন্দোর সকাপ লাগানো আছে, সকাপের দাম ষাট হাজার, গাড়ির দাম ষাট হাজার, ষাট হাজার গাড়ি দিয়ে দিচ্ছেন, নাম্বার সহ একশো পঞ্চাশ সিসি ডায়াং ষাট হাজার।
গাড়ি মাং না, গাড়ি ষাট হাজার দিয়ে দিছি জান, নাম্বার সহ ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
আচ্ছা, আছে কিন্তু এখানে four V double disc four V blue colour, নতুনই তো মনে হচ্ছে।
Four B, জি জি, একদম ফ্রেশ গাড়ি ভাই।
কত মডেল?
এটা এটা আঠারো মডেল নাম্বার সহ, ডাব ডাবল ডিস্ক।
কত মডেল এটা? আঠারো মডেল।
জি জি, এর দাম হচ্ছে আপনার এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ, বিশ হাজার করে দিছি, এক লাখ বিশ।
ওকে, এক লাখ পঁচিশ, না কমাই দেন। হ্যাঁ, বিশ ঢাকা পাই,
ভাই গাড়িটা ভালো করে দেখান আপনি, চকচকা গাড়ি।
দেখছি তো নতুন গাড়ি, আঠারো হাজার করে দিবেন, আপনি পনেরো পারবেন।
আঠারো হাজার করে দিন যান। হ্যাঁ দাদা দিছি যান, নাম্বার করা ডবল ডিসি গাড়ি ভাই, এটা আঠারো মডেল।
ডাবল ডিস্ক মডেল কত? আঠারো, আপনি পনেরো পারবেন,
একটু বেশি না লাগবে ভাই, একটু বেশি না লাগবে ভাই।
পারবেন পারবেন। কত?
এই আর কিছু হলে আপনার কয়া দেন, আপনি কয়া দেন যান।
ষোলো, ষোলো হাজার, ষোলো হাজার, এক লাখ ষোলো হাজার double disc, নাম্বার সহ এক লাখ ষোলো হাজার ডাবল ডিস্ক।
আচ্ছা দিছি যান, দিয়ে দিছি যান, double S number সহ। জি জি জি,
বাহ, এরপর আছে কি?
এটা Bullet version two Runner company গাড়ি একটা, এটা নিউ নিউ মডেল গাড়ি এটা ভাই।
Bullet version two, Runner company Bullet version two এটা। আচ্ছা,
এটা টাকা জমা আছে, চাইলে যে কোনো লোক যে কোনো জেলা নাম্বার করে নিতে পারবো।
ওকে,
এর দাম হচ্ছে আপনার পঁয়ষট্টি হাজার টাকা, খালি পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার, শুধু পঁয়ষট্টি।
হ্যাঁ, ব্যাংক জমা করা আছে, টাকা জমা দেওয়া আছে, নাম্বার টাকা ব্যাংকে জমা দেওয়া আছে।
ব্যাংক জমার টাকা দেওয়া আছে না, মানে নাম্বারের টাকা ব্যাংকে দেওয়া আছে। ফিক্স কত বলে দেন?
ষাট হাজার করে দিয়েছি
পঞ্চান্ন করে দেন।
ভাই। গাড়ির দাম কিন্তু অনেক দাম ভাই, গাড়ির দাম মার্কেটে অনেক দাম, অর্ধেকেরও কম করে দিয়েছি আমি আপনি গাড়ি।
আমি জানি, আমি জানি, আমি আইসি কোন জায়গায়, কি লেখা? তালহা মোটরস, তালহা মোটরস না সামনে কেডা?
এটা তালহা মোটরস। জি জি সোলাইমান ভাই। জি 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 জি,
সোলোয়ান ভাই, তাহলে সেটা তো সবার থেকে আলাদা হবেই। আচ্ছা বলেন বলেন, কমাই দেন, পঞ্চান্ন দিয়ে দেন।
সাতান্ন করে দিয়েছি যান।
না পঞ্চান্ন করে দেন, দিচ্ছেন পঞ্চান্ন, পঞ্চান্ন ভার্সন টু।
আচ্ছা পঁচপান্ন করে দিয়েছি যান, দিছি যান যান। বাসন টু পঁচপান্ন হাজার নাম্বার টাকা জমা দেওয়া আছে।
ওকে, আছে কিন্তু এখানে ডিসকভার, ডিসকভার এটা হচ্ছে ওয়ান টোয়েন্টি ফাইভ, এটাও আঠারো মডেল।
ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ আঠারো মডেল নাম্বার সহ, নাম্বার সহ দাম হচ্ছে আপনি এক লাখ পাঁচ হাজার টাকা।
ওকে, এক লাখ পাঁচ, না
জি জি, আপনি তো খালি ভাই আমার খালি বেজাল করেন ইচ্ছা।
এই যে ওয়ান টোয়েন্টি ফাইভ আপনার দিলেন ওই জায়গায়,
ওরা পঁচানব্বই নাম্বার সহ এর খালি পাঁচ দিবেন না আপনি, এটা এক লাখ দিয়েছি না,
দুই হাজার বেশি দিব, দুই দুই হাজার বেশি দিব, সাতানব্বই দিব,
দুই হাজার কি নাম্বার করা যাবে কোন করা যাবো কোন?
তাহলে এক লাখ, তাহলে এক লাখ পঁচানব্বই দিছেন, দিছেন আঠারো মডেল, নাম্বার করাটাও পঁচানব্বই, ওয়ান টেস্টও পঁচানব্বই, কোনটা দিবেন পঁচানব্বই?
হ্যাঁ পঁচানব্বই দিয়ে দিছি যান, দিছি যান, দিছি যান, দিছি যান, যে আগে আসবো জেরে জেরে নিবারে না গিয়া ওটা পঁচানব্বই। হ্যাঁ দিয়ে দিছি যান, এটা দামা দামাকা হিসেবে দিয়ে দিলাম যান, দামাকা হিসেবে দিয়ে দিলাম নাম্বার পঁচানব্বই হাজার, শুধু পঁচানব্বই হাজার, এক লাখ মনে করেন না আবার।
ধামাকা ওয়ান টোয়েন্টি ফাইভ পঁচানব্বই, শুধু পঁচানব্বই নাম্বার করা আছে।
জি জি জি,
আচ্ছা, আছে কিন্তু ডিসকভার থ্রি ডি লোগো এই জায়গায়, এটা ওয়ান টোয়েন্টি ফাইভ।
হ্যাঁ এটা নিউ মডেল গাড়িটা, এটা শোরুম পেপার, চাইলে যে কোনো লোক যে কোনো জেলা নাম্বার করে নিতে পারবো, সমস্যা নাই।
ওকে, আচ্ছা
আমরা নাম চেঞ্জ করে দিব, আমরা নাম চেঞ্জের খরচা আমাদের।
আচ্ছা, নিউ মডেল
জি জি জি, এটা এক লক্ষ তিরিশ হাজার দাম, তিরিশ হাজার
এক লক্ষ তিরিশ, এর আগে পনেরো দিয়েছেন, আজকে আবার তিরিশ চানকে।
ভাই, পনেরো গাড়ি পনেরো হাজার ভাই, এটা তো নতুন গাড়ি এটা, মডেল আঠারো বাইশে মডেল, এটা বাইশে মডেল।
এটা মডেল কত? বাইশের মডেল, বাইশের মডেল, তেইশ তো না, বাইশই, তেইশ অবশ্য বাড়ায়ও নাই, বাইশ পর্যন্ত বেরোইছে এটা, তেইশে বিক্রি হয় অনেক গাড়ি।
না না বাইশে, বাইশে, জি জি বাইশে, জি জি জি।
আচ্ছা বাইশের মডেল কত রাখবেন কোন?
তিরিশ হাজার বলছি ভাই, নাম্বার নাম পরে
পনেরো দিচ্ছেন, এটা বিশ দিবেন,
বা বিশ হাজার সম্ভব ভাই?
পারবেন পারবেন।
না পঁচিশে দিব আপনার নাম পড়ত না আমার।
নাম পরিবর্তন আপনার না, নাম পরিবর্তন সেই করে আপনি বিশে দিয়ে দেন,
আচ্ছা দুই হাজার টাকা বেশি নেবো যান, বা না না ভাই বাইশ হাজার বেশি করা যাবে না গাড়ি ভাই।
না বিশে দিয়ে দেবেন, বাইশ হাজার
হ্যাঁ বাইশ হাজার টাকার নাম পরিবর্তন, শুধু শোরুমে কাগজ নাম পরিবর্তন, আবার গাড়ির নাম্বার কিন্তু করে দেবো না ভাই, মনে করেন আবার না, শুধু শোরুমে কাগজ নাম পরিবর্তন করে দেবো, এক লক্ষ বাইশ হাজার টাকা নেবো, নাম পরিবর্তন তার নামে করে দেবো, সে নাম্বার করে নিবো, সমস্যা নেই।
আপনি করে দেবেন। এখন যার নামে আছে ওই নামটা পরিবর্তন করে দেবেন। আচ্ছা এটা কত? এক লাখ বাইশে। নাম পরিবর্তন আপনার টাকায় করবেন, বাইশের মডেল বাইশ হাজার টাকা, বাইশের মডেল বাইশ হাজার টাকা, নাম নাম পরিবর্তন আপনার দায়িত্বে।
এক লাখ বাইশ হাজার টাকা। জি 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 বাইশে মডেল বাইশ হাজার টাকা যান। জি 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 আমার দায়িত্ব।
ওকে, আছে কি ইগনিটর ওয়ান টোয়েন্টি ফাইভ
হ্যাঁ জি জি এরও নাম্বার সহ।
নাম্বার সহ
জি এর দাম হচ্ছে আপনার খালি পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার নাম্বার সহ।
পঁচাশি হাজার। ইগনিটর ওয়ান টোয়েন্টি ফাইভ পঁচাশি না আশি?
জি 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 পঁচাশি আপনি শুনতে বলুন দিন ভাই, না এর পঁচাশি হাজার দাম ভাই, বিরাশি হাজার করেছি যান।
আশি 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 না আশি করেন, আশি দিছেন, আশি হাজার দিছেন, এই তেরি আশি হাজারে ওয়ান টোয়েন্টি ফাইভ নাম্বার সহ, digital number plate, digital number plate, smart card.
আচ্ছা দিছি যান, দিছি আসি যান, দিছি আশি হাজার যান, হ্যাঁ আশি দিয়েছি যান, যা হইব যান দিয়েছি। হ্যাঁ অন টাইম আশি হাজার নাম্বার সহ গাড়ি ভাই, number সহ, digital number plate, smart card.
ওই তেরি হয়েছে কি আজকে?
দেখেন যা আজকে আগুন ধরেছে ভাই, ঈদের পরে গরম তো ধরছে ভাই, গোস্ত খা আগুন শরীর গরম আছে, হ্যাঁ সব করে গরম আছে, চরম খালি আর উড়ে উড়ে তুমি একবার সব ঠিক আছে, মাথা গরম আজকে যান।
গরম আছে, এক গরমে চরম খালি উড়বে, গরমের চরম অফার। আচ্ছা লোকেশন কথা বলে দিবেন কিভাবে আসবে?
লোকেশন তো সিরাজগঞ্জ সদর বাস টার্মিনালের পশ্চিমে, কাজীপুর রাস্তার মোড়, শয়তানগড়া তেল পাম্পের একশো গজ পশ্চিমে তালহা মোটরস। আপনার এখানে তালহা মোটরস মোবাইল নম্বর থাকবে, দেখা ফোন দিয়ে আসবেন, সমস্যা নেই।
হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে লোকেশন নিয়ে আসতে পারবেন।
জি জি জি
তো ঠিক আছে সোলাইমান ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নতুন কোনো ভিডিও অথবা লাইভে।
আসসালামু আলাইকুম ভাই।